দীর্ঘ একটা মাস সিয়াম সাধনার পর, রোজা রাখার পর রোজাদারদের জন্য খুশির দিন হিসাবে আগমন করেছে ঈদুল ফিতরের দিন। এই ঈদুল ফিতর অর্থ রোজা খোলার আনন্দ, রোজা খোলার খুশি। এই আনন্দ এই জন্য নয় যে এখন আর রোজা রাখতে হবে না, রোজা রাখার কষ্ট থেকে মুক্তি পাওয়া গেল, এখন আর কষ্ট করতে হবে না। বরং এই আনন্দের অর্থ হলো আমার দীর্ঘ এক মাস আল্লাহ পাকের বড় একটা হুকুম রোজা পালন করতে পেরেছি, এটা আমাদের জন্য বড় একটা আনন্দের বিষয়। আমরা যে আল্লাহ পাকের এত বড় হুকুম পালন করতে পেরেছি তার শুকর স্বরূপ, তার শুকর আদায় করার জন্য দুরাকাতে ঈদুল ফিতরের নামাজ ওয়াজিব করা হয়েছে। ঈদের নামাজকে তাই শুকরের নামাজ বলা হয়। আমরা এক মাস রোজা রাখতে পারলাম, এত বড় একটা আল্লাহর হুকুম পালন করতে পারলাম, এর জন্য আল্লাহর শুকর আদায় করার আমরা দুই রাকাত নামাজ পড়ে নিব। এটাই হলো ঈদুল ফিতরের তাৎপর্য, যে আল্লাহর বড় একটা হুকুম পালন করতে পারার জন্য আমরা খুশি প্রকাশ করব, আনন্দিত হব। এর বাইরে সাধারণভাবে আমরা অনেকে বলে থাকি এবং বিভিন্ন বইপত্রে এবং পত্র পত্রিকায়ও লেখা হয় যে ঈদুল ফিতরের তাৎপর্য হলো এটা মহামিলনের দিন, পরস্পরের একাত্মা হয়ে যাওয়ার দিন, ধনী গরিব ভেদাভেদ ভুলে যাওয়ার দিন। তাই তো সব ভেদাভেদ ভুলে গিয়ে মুসলমানরা সেদিন একে অপরের সাথে কোলাকুলি করে হৃদয়ের সাথে হৃদয়ের একাত্মতা প্রকাশ করে। ধনী গরিব রাজা প্রজার ভেদাভেদ ভুলে সব এক কাতারে দাঁড়িয়ে নামাজ পড়ে ইত্যাদি। এসব কথা অদৌ ঈদের তাৎপর্য নয়। এক কাতারে মুসলমানরা সব সময় নামাজ পড়ে থাকে এবং পড়ার বিধানও আছে। ধনী গরিবের ভেদাভেদ না রাখার নিয়ম সব সময়ের জন্য। এইরূপ ভেদাভেদ ইসলামে যেমন এই ঈদের দিনও নেই, অন্য দিনেও নেই। রাজা প্রজা একসাথে মিলে এক কাতারে নামাজ পড়বে, এটা শুধু এই ঈদের দিনে কেন? সব সময় রাজা প্রজা এক কাতারে নামাজ পড়বে। ইসলামের কথা বলে নিজে অন্য সময় রাজারা গাড় পরিবেষ্টিত হয়ে এমন স্বতন্ত্র জায়গায় নামাজ পড়বে যেখানে গরিবরা যেতে পারবে না। আর কোলাকুলি করা এটা তো ঈদের দিনের কোনো বিধান নয়। ঈদের দিন কোলাকুলি করতে হয় বা করলে বিশেষ কোনো ফজিলত আছে এমন কথা।
কোনো কিতাব পত্রে লেখা নেই। ঈদের দিন কোলাকুলি করার নিয়ম আমরা তৈরি করে নিয়েছি, এটা এক কোনো এটা এক ধরনের রসমে পরিণত হয়েছে। তাই ঈদের তাৎপর্য আমরা যা বলে আসছি গভীরভাবে চিন্তা ভাবনা করলে দেখা যায় এগুলো আদৌ ঈদুল ফিতরের তাৎপর্য নয়, বরং ঈদুল ফিতরের তাৎপর্য হলো আমি আল্লাহর একটা বড় ইবাদত পালন করতে পেরেছি, এই জন্য আমি খুশি, এর জন্য আমি আনন্দিত।